আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আজকে অনেক গুরুত্বপূর্ণ কিছু আলোচনা করব। আজকের আলোচনা হলো আল্লাহর নাম ৯৯টি নাম। এই ৯৯টি নামের এক একটা নামের এক একটা গুণ, এক একটা নামের এক একটা ফজিলত। আল্লাহর ৯৯টি নাম, সুবহানাল্লাহ। তার ভিতরে একটি নাম, আল্লাহ পাকের ৯৯টি নামের ভিতরে একটি নাম হলো আল রহমান। আল রহমান নামে জিকির যদি আমরা প্রতিনিয়ত করতে পারি, রহমান আল্লাহ পাকের নাম আল রহমান যদি আমরা তেলাওয়াত করি, জিকির করি প্রতিনিয়ত, প্রতিনিয়ত যদি আমরা এই নামের জিকির করতে পারি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দয়া করবেন, দয়ার নজরে তাকাবেন। আল্লাহ পাকের রহমত বরকত আমাদের উপরে বর্ষিত করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন অসীম দয়ালু মালিক। আল্লাহ রহমান, আল্লাহর একটি নাম এত গুরুত্বপূর্ণ, এত সুন্দর। আর এই নামে আল্লাহ পাক রব্বুল আলামিন, এই নামের জিকির যারা করবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দয়া করবেন, রহম করবেন। এই নাম আমরা সব সময় এই নামের জিকির করব ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর নামের খাতিরে, আল্লাহর নামের গুণে, আল্লাহর নামের জিকিরের খাতিরে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দয়া করে, মায়া করে, এই রহমান নামের খাতিরে আল্লাহ আমাদেরকে মাফ করে দিতে পারে। এই জন্য আমরা এই নামের জিকির প্রতিনিয়ত করব। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদেরকে সে তৌফিক দান করেন, প্রত্যেকটা মুসলমানকে যেন আল্লাহ পাকের নামের জিকির করার তৌফিক দান করে। সকলেই আমরা এই আমলটি করব। আল্লাহ পাক রব্বুল আলামিনের উপর বিশ্বাস করে যদি আমলগুলো করতে পারি, আল্লাহর নামের জিকিরগুলো করতে পারি, ইনশাআল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের যতই সমস্যা হোক না কেন সমাধান করে দিবেন ইনশাআল্লাহ। কারণ সমস্যার সমাধানকারীর মালিক একমাত্র আমার আপনার রব, আমার আপনার আল্লাহ। আল্লাহ ছাড়া কেউ সমাধান করতে পারবেন না। ইনশাআল্লাহ আমরা এই আমলটি করব। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।